তো বন্ধুরা, আজকে আমি শীষ পালং রান্না হচ্ছে। আমি পাতাটা আলাদা কেটে নিয়েছি, কেটে ভালো করে আমি ধুয়ে নিয়েছি দেখো। আর এদিকে দেখো শিম, আলু, বেগুন, কুমড়ো সব একসঙ্গে ধুয়ে রেখেছি। আর শীষ পালংয়ের ডাঁটাগুলো ধুয়ে নিয়েছি অনেকগুলো, তার জন্য আলাদা আলাদা ধুয়ে নিলাম ভালোভাবে। এদিকে দেখো আমি কড়াই বসিয়ে দিচ্ছি। আজকে আমার কাছে অল্প একটু বড়ি আছে, শাকটা অনেকটা তাই দেবো, কিছু মনে করবা না। আমি তেলের মধ্যে তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। আজকে আমি বড়ি ছাড়াই করব, বড়ি অল্প তো দেবো না, অনেকগুলো। লবণ পরিমাণ মতন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম হাফ চামচ। এবার আমি নাড়াচাড়া দিয়ে এবার আমি ডাঁটাগুলো দিয়ে দিলাম, পরে পাতাগুলো দেবো। শীষ পালংটা টাটকা, তার জন্য আমি একসঙ্গে সব করছি। এবার ঢেকে দেবো। আমি পরিমাণ মতন কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, পরে নাড়াচাড়া করব। খুবই হালকা উপকরণ দিয়ে করব, এই শাকে বেশি লাগে না। বড়ি দিলেও ভালো লাগে, আজকে আমার বড়ি আনার জন্য হলো না। কিছুই মশলা লাগে না, হালকা উপকরণ দিয়ে করতে পারবে। এবার আমি শাকগুলো দিয়ে দিলাম।
দেখো কতটা হয়েছিল, অনেক কমে যাবে, আরও কমে যাবে। আর এখন তো শীষ পালং পাওয়া যায়, এরকম সব কিছু দিয়ে করবেন, ভালো লাগবে। অল্প উপকরণ, বেশি তেল মশলাও লাগে না। দেখো বন্ধুরা কতটা ছিল, অনেক কমে গেছে, আরও কমবে। ভালো করে কষিয়ে নেব। দেখো পালং শাকটা একদম পারফেক্ট হয়ে গেছে আর সিদ্ধ হয়ে গেছে, সব কিছু গলে গেছে সব। দেখো পালং শাক খাওয়া খুবই ভালো, আর অল্প উপকরণ দিয়ে এরকম বানাবেন, ভালো লাগবে। পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম 1 চামচ। চিনিটা আপনাদের স্বাদ বুঝে দেবেন। ধনে পাতা দিয়ে দিলাম কুচানো, সুন্দর একটা ফ্লেভার আসবে। আর কিচ্ছু মশলা দেবো না। আর একটু চিনি দিয়ে দিলাম, কেন অনেকটা শাক তো, ডাঁটাগুলো চিবাইতে ভালো লাগবে, মিষ্টি মিষ্টি। আমার শাকটা রেডি। আর একটুখানি বসাবো, ধনে পাতাটার গন্ধটা পুরো হয়ে যাবে, জীবাণু আছে। আর একটু নাড়াচাড়া করে দিলাম। এখন আমি নামিয়ে নিলাম। এরকম খুবই অল্প উপকরণ দিয়ে আপনারা বানাইতে পারেন, দারুণ লাগবে খেতে। বেশি মশলা খাওয়া ভালো না, আমার কাছে যা ছিল তাই দিলাম, ভালো লাগবে এরকম। আমি যা কিছু করি অল্প উপকরণই।